আছেন? বাহিরে যারা আছেন, যারা বাহিরে ঘোরাফেরা করছেন, আমি তাদেরকে বলবো, আজকের এই প্রত্যেক দিন মনে হয় আয়োজন হয়, ঠিক না? আজকের একদিন হচ্ছে, তো এই দিনটা আজকে এখানেই বসে কাটাতে হবে ইনশাআল্লাহ। যদি কোরআনকে ভালোবাসেন, এই মজলিসকে, এই জান্নাতি প্যান্ডেলকে ভালোবাসেন, তাহলে অতি দ্রুত আসতে হবে ইনশাআল্লাহ। উপস্থিত আছেন সম্মানিত এই মহতী অনুষ্ঠানের সভাপতি ডাক্তার মোহাম্মদ হাসাদুজ্জামান হাসান, হাসান ভাই আমাদের সকলের প্রিয় ভাই, সভাপতি অত্র মাদ্রাসা। আল্লাহ পাক তেনার হায়াতে বারাকা দান করুক, সকলে বলে আমিন। সহসভাপতি মোহাম্মদ রমজান আলী মোল্লা এসেছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তিনাকেও কবুল করুক, সকলে বলে আমিন। আমাদের প্রধান অতিথি থাকবেন আলহাজ হাফেজ মোহাম্মদ রাশেদুল ইসলাম, আমাদের শেরপুরের যিনি জামাতের থেকে এমপি প্রার্থী হয়েছেন, ঠিক কি না? আল্লাহ পাক তিনাকেও আসার বসার এবং তিনাকেও নেক হায়াত দারাজ করুক, সকলে বলে আমিন। প্রিয় অতিথি এবং আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আমার পূর্বে যিনি চমৎকার আলোচনা করেছেন, একজন পুলিশ ভাই, আমাদের ওসি ভাই, আল্লাহ পাক তিনাকে দিনের জন্য কবুল করুক, সকলে বলে আমিন। চমৎকার সুন্দর আলোচনা করেছেন। চিন্তা করা যায়, একজন পুলিশ মানুষ হয়ে এখানে বসে বলতেছেন যে ঘুষের বিরুদ্ধে ওয়াজ করেছেন, কথা বলেন ঠিক কিনা? এটা বাংলাদেশের একটা নতুন রোল মডেল। এর থেকে প্রমাণ হয়ে যায় সামনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? ঘুষ, দুর্নীতি, ফেসিবাদ, এই সমস্ত কিছু শেষ। আর এই চ্যাপ্টার খোলা হবে না, শুধুমাত্র একটি চ্যাপ্টার, সেটা কোরআনের চ্যাপ্টার থাকবে, কথা বলেন ঠিক কিনা? অন্য কোনো চ্যাপ্টার হতে দিব না। এই মাইকটা ঠিক করেন একটু দ্রুত, আমার ইকো টিকো দরকার নেই, ক্লিয়ার করে দেন।